আজকের মেনু হুম পেঁপে সিদ্ধ, সাদা ভাত, কাতলা মাছের ঝোল। দাদা ভাই দুজনে। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, বেলা হয়ে গেল অনেক। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি সব ভালো আছো, আমি ভালো আছি। তা শরীরটা একটু ভালো হয়েছে, জ্বর থেকে একটু সুস্থ হবো। সে সুস্থ নয়, একটু কমেছে জ্বরটা। সারাদিন খেয়ে শুয়ে বসেই কাটাচ্ছি দিনটা। তা দুপুরে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে নিলাম। মনে করছি একটু যাবো মেলার সাইডে তোমাদের কিছু দেখানোর জন্য, সিনারি। রেডি হলাম, চলো দেখি যাওয়া যাক নাকি মেলাতে ঘুরে আসি। চলো কি দেখাতে পারি দেখি আজকে, কোন সাইডে নিয়ে যেতে পারি। ওকে, চলে এলাম একটু চার দোকানে। সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে প্রথমে একটু চা খেয়ে নিই, বেশটা ঠিক হয়ে যাক, তারপরে দেখছি কি দেখানো যায় তোমাদের নাকি। চলো দেখি মেলার সাইড ঘোরাবো। তা বেরিয়ে পড়েছি একটু বেড়াতে, চাটা খেলাম, খেয়ে দেখি কোথায় কি যাওয়া যায়, ঘোরা যায়। যাই হোক, শক্তি ব্লগকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, কোথায় নিয়ে যাই, কী দেখায়, কী করি। ওকে, আজকে দেখি কোন সাইড দেখাতে পারি তোমাদেরকে। আর ঢেকে ঢুকে বেরিয়েছি ভালো করে। যা সর্দি যা কাশি হচ্ছিল কটা দিন, বাবা ব্যাপক পরিমাণে, মানে সে বুক টুক সব ব্যথা হয়ে গিয়েছে, এত কাশছিলাম, আর নাক দিয়ে কাঁচা জল পড়ছিল। ওই জন্য আর লেট করিনি, আবার ঢেকে ঢুকে সাইজ করে বেরিয়ে পড়েছি। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। সবজিগুলো টাটকা সবজি আছে এখানে, দারুণ সবজিগুলো। দোকানটা ভিড় দেখেছো সবজির দোকানে কেমন ভালো ভিড় আছে। অঙ্করনাথ পান্থ নিবাস, বোঝা যাচ্ছে একটা বড় একটা মন্দির আছে ভেতরে। চলে আসলাম শ্রী শ্রী হনুমানজি মন্দির। জয় বজরংবলী, জয় শ্রীরাম। মন্দিরের ভেতরটা যাচ্ছি না, এখান থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। শ্রী শ্রী মা খনা যোগাশ্রম সেবাশ্রম সংঘ।
সেবাশ্রম সেবাশ্রম সংঘ।
সে সেবাশ্রম করেছে যেটা মানুষজন থাকতে পারে এসে, তো পরিষেবা দেওয়ার জন্য এটা করেছে। হুম, দেখো ভেতরে যাচ্ছি না, থাকার জন্য এটা করেছে। ভেতরে লোকজন শুরু হয়ে গেছে, সব আসা চলছে, আগমন ভক্তবিন্দুদের। এটা হচ্ছে দ্বীপের এক সাইড, পুরো সাগরটা যে চরপুরে দ্বীপপুর আছে, এটা তার ব্যাক সাইডে চলে এসেছি আমরা ঘুরতে ঘুরতে। শুধু মাথা আর মাথা, মাথা আর মাথা। তেরো চোদ্দো পনেরো তো মানে ব্যাপক পরিমাণে হবে। হ্যাঁ, চলছে হুকিংয়ের কাজ, এই যে কারেন্ট চুরির পানিশমেন্ট চলছে, পানিশমেন্ট। এই যে ওই ওয়েস্ট বেঙ্গলে দারুণ করেছে প্যান্ডেল করে, এটা ক্ষণিকের জন্য অফিসটা মেলা মেলার জন্য করেছে। সাজিয়েছে দেখো কত সুন্দর করে গানটায় ফুল দিয়ে। এটা পুলিশ কন্ট্রোল রুমের সামনে সাজাচ্ছে সব, দারুণ লাগছে, তাই না? গতকালকে যে স্টেজটা দেখিয়েছিলাম সে স্টেজটা রেডি হয়ে গেছে, আর ওখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে আজকে থেকে। এটা পুরো একদম সাগর পাড়ে, গঙ্গার পাড়ে। ড্রোন ক্যামেরা চলছে, দেখা যাচ্ছে ড্রোন ক্যামেরা।
জাত ভাই এদেরই কিন্তু সে কি বিষয়, তিনতলা চারতলা উঁচু করা তেমনই বিরাট এক রাক্ষস দেখতে সে এমনই। তারপর একদিন হঠাৎ এক কাণ্ড, গ্রহাণুর ধাক্কায় লন্ড ভন্ড, চারিদিকে সবকিছু জ্বলে পুড়ে ছারখার, তাতেই হারিয়ে গেল এক ডাইনোসর।
লোকজনের চাপ কিন্তু ভালোই আছে, দেখা যাচ্ছে। আরো লোক হবে হচ্ছে যেদিন হচ্ছে ইয়ে হবে তোমার সন্ধ্যা রাতের দিনকে আর ভালো লোক হবে। ড্রোন ক্যামেরা চলছে ওপরে, দেখা যাচ্ছে ড্রোন ক্যামেরাটা, অনেকগুলো চলছে এখানে ড্রোন ক্যামেরা।
ভরে যায় পৃথিবী নতুন নতুন প্রাণ। তার মাঝে একদিন বাঁদরের একদল মাটিতে নেমেই শুরু দুই পায়ে চলাচল, সোজা হয়ে খাড়া হয়ে দুই হাতে কাজে বাজ, তবু বুনো দাড়ি গোঁফ পাতা ছালে বুনো সাজ। আদিম মানুষ, আমি ডিসকভারি চ্যানেলে দেখেছি। বা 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 তেতো বেড়ে খা, তড়িৎ করলা রিল টিল ছেড়ে জানা অজানাও খোঁজে।
তো একটু মেলার থেকে ঘুরে আসলাম, যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি তোমার সাথে। হ্যাঁ, আর যেখানটায় তোমার গঙ্গা পুজোর সন্ধ্যা আরতি হবে স্টেজটা দেখালাম, ওটা তেরো চোদ্দো পনেরো বললো। আর ফাংশান তো আজকে তো শুরু হয়ে গেছে, ফাংশানটা হালকা করে শেয়ার করলাম। হ্যাঁ, মেলার সাইডটা হালকা হালকা করে দেখালাম। মেন মন্দির দেখাবো আগামীকাল, আশা করছি দেখাতে পারবো মেন মন্দির, দেখি আশায় আছি। হুম, একেবারে রাতে খাবারও নিয়ে চলে আসলাম রুটি, কেন শরীরটা খুব একটা ভালো না বলে রুটি ভাত খাচ্ছি না, রুটিটা ঠিক আছে। একদম ঢেকে ঢেকে বেরিয়ে গেছে দেখেছো, পুরো একদম ঠান্ডা না লাগে মোটে। হুম, একদিন যদি এরকমভাবে ঢেকে থাকতাম তাহলে এতটা ঠান্ডা লাগতো না আমার, মাথাটা ফাঁকা ছিল বলেই ঠান্ডাটা বেশি লেগেছে। ঠিক আছে, তাহলে সঙ্গে থাকো। হুম, যাই হোক, চলে এসছি অনেকক্ষণ মেলার থেকে, এখন খাওয়া দাওয়া করলাম, এবার শোয়ার পালা। একটু আবার ওষুধ খেতে হবে জ্বরের, খেয়ে শুতে হবে। দেখি শরীর যদি ভালো থাকে কালকে তো আবার ডিউটি শুরু করবো, কি হয় দেখি এখন। হুম, তা ভিডিওটা আজকে ছোটোখাটোর মধ্যে রাখছি, বেশি বড় করছি না, কেননা ঠান্ডা ভালো লাগছে কিন্তু এখন তাহলে। ও তার আগে একটা কথা বলি, ফাংশানটা কাল কেমন লাগলো বলো? যেটা স্টেজে নিয়ে গিয়েছিলাম দেখানোর জন্য, সেই স্টেজটা এখন চালু হয়নি, যেটা সন্ধ্যা আরতির জন্য। ওটা তো পাশে স্টেজে ফাংশন হচ্ছে। হুম, গঙ্গা দেবীর হচ্ছে সন্ধ্যা আরতির স্টেজ পাশে ওটা লম্বা যেটা দেখালাম। তো কেমন লাগলো ফাংশানটা বলো। হুম, আর আগামী দিন দেখি কিছু আনতে পারি, অবশ্যই শেয়ার করবো। হুম, এখন তাহলে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, এখানে রাখছি, ওকে বাই।